সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমাদের জামিল মোটরসে পাচ্ছেন রিকন্ডিশন মোটরসাইকেল, ব্যাটারি চালিত electric bike, new Chinese Johnson company Roadmaster নতুন বাইক। আমাদের recondition collection Hero Glamour,
Metro plus.
TVS Metro Plus 110 CC, Hero Honda Dawn 100 CC, Hero Deluxe 100 CC, Hero Deluxe 100 CC, Hero Deluxe 100 CC. আমাদের শোরুমে তিন তিনটি ডিলাক্স পাচ্ছেন। আঙ্কেল, আপনি কি জন্য আসছেন?
আমি একটা বাইক করতে আসছি।
আমাদের শোরুমের সার্ভিস কেমন, ব্যবহার কেমন?
ভালো। এই বাইকটা রেট কত প্রাইস করছেন?
এই গাড়িটির মূল্য 82,000 টাকা মাত্র। আপনি নিলে 80,000, আপনার জন্য 2,000 টাকা ছাড়।
ঠিক আছে, দেখি পছন্দ হলে হয়তো করবো।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ হোসেন।
কোথা থেকে আসছেন?
আমি বিরামপুর থেকে, কাজীপাড়া বাসা।
আপনি কি গাড়ি কিনবেন?
নিতে আসছিলাম একটা হিরো হোন্ডা, দেখি এখন পছন্দ হলে নিব।
আচ্ছা, আপনি দেখেন, হ্যাঁ, দামে ঠেকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের শোরুমের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur. Mobile number 01714625218। আপনাদের প্রয়োজনে চলে আসুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।